কৃষক। আর যারা এটার বাধা দেয় তারা হচ্ছে বেশি জমির মালিক এবং হয়তো চিংড়ি চাষ করে। তো তাদের আমার তো ওই জায়গাটা জনমতের সমর্থন লাগবে, সেখানে যেতে হবে। এই যে আজকে আমরা কাজ শুরু করে মোটামুটি ভবদহকে একটা পর্যায়ে নিয়ে এসেছি, পরবর্তীতে করণীয়টা কি, এইটার ব্যাপারেও আমরা আসলে আপনাদের সাহায্য চাইবো। এটা কেবল জলাবদ্ধতার বিষয় না, এটা আমার ক্রপ ফেইলিয়ারের বিষয়। এবং এটা ভাবা যায় একটা দেশে 4 মাস এত লক্ষ মানুষ এই পরিমাণ পানির নিচে দাঁড়িয়ে আছে, তো কোনোভাবেই ভাবা যায় না। আমাদের উন্নয়ন প্রকল্প আসলে সবসময় মেগা হয়, আমাদের না একটু মাইক্রো কিছু প্রকল্প, ছোট কিছু প্রকল্প নিলেও যে মানুষের অনেক উপকার হতে পারে, এইটা ভেবে দেখা যেতে পারে। যেমন আমাকে একজন একটা প্রপোজাল দিল যে ঢাকা শহরের খালগুলো যদি সত্যিকার অর্থে আমরা উদ্ধার করতে পারি, 21টা খাল মতন আমরা চিহ্নিত করেছি যেটা আমরা উদ্ধারের কাজে নেমে যাব, সেটা উদ্ধার করে ওর আশেপাশে এই যে আপনারা বলেন না বিভিন্ন ধরনের মশলা আমরা যেটা আমদানি করি, এইগুলো লাগানোর কোনো উদ্যোগ গ্রহণ করা যায় কিনা। ওই খসড়া নিয়ে আমরা ভাবতে পারি। কৃষি জমি সুরক্ষা আইনের একটা খসড়া চূড়ান্ত হয়েছে, সেই খসড়াটা আমরা আশা করছি আমরা হয়তো জানুয়ারিতে পাবলিক কনসালটেশনের মাধ্যমে খুব তাড়াতাড়ি আইনে পরিণত করার উদ্যোগ নেবে কৃষি মন্ত্রণালয়। কৃষি বাঁচলে আমরা বাংলাদেশটা বাঁচব। সকল দেশেরই তো এক অবস্থা। ইউক্রেনে যখন যুদ্ধ শুরু হলো, সবচেয়ে বেশি টেনশন হলো যে ইউরোপে খাদ্য সরবরাহের তাহলে কি হবে। কাজে খাওয়ার জায়গাটাকে, খাওয়ার জায়গা হচ্ছে দুটা, আমার কৃষি জমি আর আমার পানি। এগুলোকে যেন আমরা ঠিক রেখে আমাদের বাকি উন্নয়ন কাজ করি। শিল্পের প্রয়োজনে নদীর দূষণের বন্দোবস্ত দেয়া যাবে। আমাদের খাওয়ার এখন কোনো পানি নেই, নদীগুলো এমন দূষিত যে চাইলেই আপনি এগুলো অনেক উন্নত প্রযুক্তি, অনেক বিনিয়োগ ছাড়া উদ্ধার করে আনতে পারবেন। উন্নয়নের দর্শনে যেমন আমাদের পরিবর্তন দরকার, নীতিগুলোরও আমাদের বাস্তবায়ন দরকার। কৃষকের অধিকার, কৃষি জমি রক্ষায় আমাদের নতুন করে আইনের
ধন্যবাদ জানাচ্ছি আজকে।